হাই এভরিওয়ান, তো আমাকে দেখেই তো পুরো পাগল মনে হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কোথাও গেলে কীভাবে রেডি হই, সিম্পল জাস্ট শুধু সাজ। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমি সবার প্রথম আমার মুখটা ধোয়া, ধোয়ার পরে মুছে নেওয়া, তারপরে ক্রিম, ঠিক আছে। আমি এই ক্রিমটা ব্যবহার করেই
হ্যালো গাইস বন্ধুরা, আমিও কিন্তু আছি। কি করবি?
একটু ভিডিও বানাই আর সাজুগুজু করি।
কোটে হ্যাঁ মোবাইলে
তো আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, যা রেডি হনি
রেডি।
তার শুধু আমি মানে টুকটাক ওদিক সেদিক গেলে মানে আত্মীয় বাড়িতে কীভাবে সাজি। আর শেষ আর এই যে এই সিসি ক্রিমটা লাগাই, ঠিক আছে, জাস্ট শুধু সামান্য, একদম অল্প, ঠিক আছে। এই ক্রিমটাকে অ্যাড করবো, তাহলে একটু ভালো হবে, ঠিক আছে। আমি একদম মানে শর্টকাট এটা লাগিয়ে নিলাম, আমার মুখের ধাপ শেষ, ঠিক আছে। এখন চুলটা বাঁধবো। আমার ক্যামেরা রাখার মতো কোনো জায়গা নেই, তো আমি একবার এখানে একবার ওখানে রাখি, আর সেরকমভাবে হয়তো আমাকে স্পষ্ট বোঝাও যাচ্ছে না, ঠিক আছে। এই যে তো চলো চুলটা বেঁধে নেই, তারপরে দেখা হচ্ছে। গাইস আমার চুল বাঁধা হয়ে গেছে, এরকম করে বাঁধলাম, বেনি করলাম অনেকদিন পর, ঠিক আছে। বেশি বেনি করি না, সিঁদুরটা লাগাই এখন। আমি সিঁদুর লাগাই চিরুনি দিয়ে বেশিরভাগই, ঠিক আছে। হুম, এখানে এটা এখানে দেখে পাচ্ছি না, তো আমি আয়নায় দেখে সিঁদুরটা লাগাই। হুম, আমি বেশিরভাগ সিঁদুরই ফোঁটা দিই, ঠিক আছে। ঠিক আছে। কি আর সিম্পলভাবে শুধু একটু লিপস্টিক লাগাবো। কাজলটা লাগালে কেমন হবে?
তখন আমি শার্ট পরি। তাই এই আছে আমার সিম্পল লুক এদিক সেদিক যাওয়ার। তো অবশ্য গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো এই মঙ্গলসূত্রটা এনেছি আমি চান করা মেলা থেকে, আমাদের এখানে তিরপানি থেকে এনেছি এটা, এটাই পরবো। মালাটা কেমন হয়েছে কেমন কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এটা পরে আমাকে কেমন লাগছে গাইস। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।